নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি সর্ষে পোস্ত দিয়ে পুঁটি মাছের ঝালের রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। ছোটো মাছ খেতে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু এই বাছার ঝামেলার জন্য খাওয়া হয় না। বাজারে গেলে এখন অবশ্য অনেক মাছ বিক্রেতাই অল্প টাকার বিনিময়ে বেছে দেয়, কিন্তু ঠিকঠাক বাছা হয় না। যে কোনো ছোটো মাছ হোক বা বড় মাছ, সবারই কানকোগুলো ফেলে দিতে হয়। কানকোগুলো ফেলে দিয়ে যদি মাছ রান্না করেন তার টেস্ট হয় দ্বিগুণ। তাই বাজার থেকে বেছে নিয়ে আসা পুঁটি মাছগুলো দেখুন আঁশও রয়েছে, আবার কানকোগুলোও রয়েছে। তাই কানকোগুলো কিভাবে হাতের সাহায্যেই ফেলে দেবো চলুন দেখে নিই। প্রত্যেকটা পুঁটি মাছেরই আঁশ আর কানকো ফেলে দিয়ে মাছ ভালো করে ধুয়ে নেব। যে কোনো মাছের মধ্যে যদি অল্প নুন দিয়ে ভালো করে মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয় তাহলে মাছের যে আঁশটে গন্ধ আর পিচ্ছিল ভাব থাকে কোনোটাই আর থাকে না। তাই অল্প নুন দিয়ে পুঁটি মাছের মধ্যে মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। পরিষ্কার করে ধুয়ে নেওয়া পুঁটি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তারপর নুন হলুদ মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দশ মিনিট রেখে দিয়ে অন্যদিকে মশলা রেডি করে নেব। তার জন্য সর্ষের পাউডার নিয়ে নিলাম দু চামচ। আমি সর্ষে পাউডার ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষে বেটে নিতে পারেন। সেক্ষেত্রে দু চামচ কালো সর্ষে আর তার সাথে তিন চামচ পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবেন। আমার আগে থেকে পোস্ত বাটা ছিল, তাই আমি আর সর্ষে বাটলাম না। সর্ষে পাউডারের মধ্যে এখন দু চামচ জল আর অল্প একটু নুন দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর জল দিয়ে মিশিয়ে নেওয়া সর্ষে পাউডারের মধ্যে দিয়ে দেবো দু চামচ পোস্ত বাটা। তারপর সর্ষে মিশ্রণের সাথে পোস্ত বাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন পুঁটি মাছের ঝালের রেসিপির মশলা রেডি। পাশে সরিয়ে রেখে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছ। তারপর মাছের এক পিঠ সোনালি রং ধরলে অন্য পিঠ উল্টে দেব। এখন পুঁটি মাছের দু পিঠই সোনালি রং ধরে নিয়েছে। এই পর্যায়ে মাছ ভাজা কড়াই থেকে তুলে রাখবো। একইভাবে সমস্ত মাছগুলি ভেজে নেব। তারপর মাছ ভাজার যে অবশিষ্ট তেল পড়ে থাকবে তার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। তারপর টমেটো আর কাঁচা লঙ্কা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ আদা বাটা। তারপর সমস্ত মশলা টমেটো কাঁচা লঙ্কার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তেলের সাথে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একসাথে বেটে নেওয়া পেঁয়াজ রসুন এক চামচ। তারপর মশলার সাথে পেঁয়াজ রসুন বাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা সর্ষে পোস্ত বাটা, আর দিয়ে দেবো অল্প একটু বাটি ধোয়া জল। তারপর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক বাটি জল। জল মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর জল ফুটে উঠলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা পুঁটি মাছ। এখন মশলার সাথে পুঁটি মাছ খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে পুঁটি মাছ ভালো করে মেশানো হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে মাছ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনেপাতা কুচি। সবশেষে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তারপর গ্যাস ওভেন বন্ধ করে মাছ খুব ভালো করে মিশিয়ে নিয়ে সার্ভিং প্লেটে তুলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। এই সর্ষে পোস্ত দিয়ে পুঁটি মাছের ঝালের রেসিপি অত্যন্ত টেস্টি।
এই সর্ষে পোস্ত দিয়ে পুঁটি মাছের ঝালের রেসিপি তৈরি করলে অবশ্যই কিন্তু ভাতের চাল বেশি নিতে হবে।
এই পুঁটি মাছের ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।